এই অসহ্যকর গরমের হাত থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে cold drinks, ice cream, juice, ঠান্ডা জাতীয় জিনিস প্রচুর খাওয়া হচ্ছে। আমাদের বাড়িতে একটা তরমুজ এসেছিলো, আমি ভাবলাম আজকে তরমুজ দিয়ে ঠান্ডা ঠান্ডা জুস বানানো যাক। তাই তরমুজটা প্রথমে কেটে নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে এটাকে ঢুকিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণে আইসের কিউব, বিট নুন আর লেবুর রস অ্যাড করে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। আর ব্লেন্ড হয়ে গেলে একটা ছাঁকনির মাধ্যমে এটাকে ভালোভাবে ছেঁকে এর থেকে আমি জুসটা বের করে নিলাম। দেখুন, একটা বাটির মধ্যে আমি জুসটা বের করে নিয়েছি। এই গরমে তরমুজের ঠান্ডা ঠান্ডা জুস খেতে কিন্তু দারুণ লাগে। একটা গ্লাসের মধ্যে আমি দু তিনটে আইসের কিউব নিয়ে নিয়েছি। এরপর তরমুজের জুসটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। ওপর থেকে কুচনো তরমুজ অ্যাড করলাম। অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এই গরমে কিন্তু খেতে দারুণ লাগবে।